নমস্কার, স্বাগত বাংলা বাইটে, সঙ্গে আমি মিঠু। পেশ হলো রাজ্য বাজেট, ভাতা হলো সঙ্গী। কিন্তু সব সময় মহিলারাই বা কেন লাভের গুড় খাবেন? পুরুষেরা কি দোষ করলো ভাই? এবার তাদেরও সঙ্গী করে নেওয়া হলো। প্রকৃত দরদি জননেত্রী মুখ্যমন্ত্রীর ভাবনায় কোনো ভুল নেই। এতদিনে তিনি দীর্ঘমেয়াদী পরিকল্পনায় গুরুত্ব দিলেন এবং তাতে তিনি যথেষ্ট দূরদর্শিতার পরিচয় দিয়েছেন। তা মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা থেকেই পরিষ্কার। কেন বলছি? এবারের অর্থাৎ দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যাটা কত? প্রায় ন লাখেরও কিছু বেশি, যা কিনা আগের আমলের মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা থেকে প্রায় চার লাখ কম। কিন্তু গত পনেরো বছরে এক কোটিরও বেশি জনসংখ্যা বেড়েছে। আর মাধ্যমিক পরীক্ষা যে কোনো কিছুরই ন্যূনতম ক্রাইটেরিয়া, মানে মাধ্যমিক পাশ, এইটা ন্যূনতম ক্রাইটেরিয়া। আবার যুবসাথী ভাতা পাওয়ার কাট অফও মাধ্যমিক পাশ। এবার কি ক্রনোলজিটা পরিষ্কার হচ্ছে? মাধ্যমিক পাশ করা যুবকের সংখ্যা কম হলে ভাতা দেবার যুবক সংখ্যাও কমবে। আবার মাধ্যমিক পাশ না হলে কর্মক্ষেত্রেও বাধা আসবে। মানে সেক্ষেত্রে শাসক দলের তাবেদার হয়ে সিন্ডিকেটে কাজে লাগা ছাড়া বা অন্য কোনো কাজে ঘাড় গোজা ছাড়া আর কোনো উপায় থাকবে না। মানে শাসক না নিল শিক্ষার দায়িত্ব, না দিল আয়ের সংস্থান। মানে শাসককে প্রশ্ন করার মেরুদণ্ডটাও ভেঙে দেয়া হলো। এই হলো দু হাজার ছাব্বিশ সাতাশ রাজ্য বাজেটের মূল খোরাক। যারা শ্রম দেবে তাদের ভাতা বাড়লো হাজার টাকা, যেমন পার্শ্ব শিক্ষক, অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মী। আর যারা Lakshmir Bhandar পাবেন তাদের ভাতা বাড়লো পাঁচশো টাকা। এই না হলে পরিপক্ক উর্বর মস্তিষ্ক। অর্থ উপদেষ্টা মিত্রবাবু অবশ্য এটি ফলাও করে হাস্যোচ্ছল বদনে সংবাদ মাধ্যমের সমীপে তুলে ধরেছেন। বাজেটের এই অংশ মানে ভাতা অংশই নাকি সাধারণ পশ্চিমবঙ্গবাসীর প্রধান প্রাপ্তি। বাম আমলের এক লক্ষ তিয়াত্তর হাজার কোটি টাকা ঋণ এখন অতীত। এখন সেটা দাঁড়িয়েছে সাড়ে সাত লক্ষ কোটিতে। জনসংখ্যা প্রতি মাথাপিছু ঋণের যে হিসেব দেখিয়ে পশ্চিমবঙ্গবাসীকে ভুল বুঝিয়ে যে সরকার দু হাজার এগারোয় ক্ষমতায় এসেছিল, সেই সরকারের নেতা মন্ত্রীরা এখন আর মাথাপিছু ঋণের হিসেব করে না।
শুধু Lakshmir Bhandar আর যুবসাথীর তেই যা খরচ হবে তার পরিমাণটা সাতচল্লিশ হাজার পাঁচশো কোটি টাকা, যা কিনা মূল আয়ের ষোলো শতাংশ। ঋণের বোঝা বাড়ার এটা একটা মস্ত কারণ। মানে কি দাঁড়ালো? ঋণ করো, ভাতা দাও। এটারও একটা রাস্তা আছে, পরিকাঠামোয় বরাদ্দ করে খরচ না করলেই হলো। এমনিতেই শিক্ষা খাতে প্রায় সাড়ে আট হাজারের উপর স্কুল বন্ধ হয়ে গেছে, তো স্বাভাবিক নিয়মেই মিড ডে মিলের খরচ তো কমিয়ে ফেলা গেছে। আর স্বাস্থ্য খাতে খরচের ব্যাপারটা পিপিপি মডেলের দিকে ঠেলে দিলেই খেল্লাফতে। মিথ্যে তো এখন রাষ্ট্রীয় কৌশল হয়ে দাঁড়িয়েছে। এক নাগারে মিথ্যে বলে যাও, বরাদ্দ দেখিয়ে বাজেট পেশ করে যাও। কে দেখতে আসছে মশাই? আমাদের তো দুশোর বেশি এমএলএ রয়েছে। উন্নয়নের পাঁচালি পড়া তো শিখেই নিয়েছি, কানের কাছে মরা মরা বলে যাব আর মানুষ রাম নাম শুনে নেবে। কিন্তু কথা হচ্ছে, অর্থবর্ষ শেষ হতে এখনো মাস তিনেক বাকি। এখনই রাজকোষ ঘাটতির আনুমানিক যা হিসেব দাঁড়িয়েছে তা গত অর্থবর্ষের থেকে পাঁচ হাজার কোটি টাকা বেশি। এখনো অর্থবর্ষ শেষ হয়নি, কিন্তু অর্থ উপদেষ্টা মিত্র স্যার বলে যাচ্ছেন রাজকোষ ঘাটতি কমানো গেছে। কিন্তু এক্ষেত্রেও চিন্তার বিশেষ কোনো কারণ নেই। ক্যাগ রিপোর্টে গরমিল ধরা পড়লেও একটু দুঃখ টুক্ষ করলেও, মানে প্রকাশ করলেই হয়ে গেল। তার উপর তো সেটিং তত্ত্ব রয়েছেই, চিন্তা কি? Lakshmir Bhandar, যুবসাথী জাতীয় ভাতা মানে বিনাশ্রমে অর্থ উপার্জন, আর পার্শ্ব শিক্ষক, অঙ্গনওয়াড়ি কর্মী, আশা দিদিদের দেয় পারিশ্রমিককে একই সঙ্গে উচ্চারণ করে এক অভূতপূর্ব অপমান করার কৌশল এই সরকারের পক্ষেই সম্ভব। মানে সাম্মানিক ভাতা সব মিলিয়ে মিশিয়ে এক এক দুর্বিষহ পরিস্থিতি যেন। চাইলেও ভালো কিছু বলা বা পেশ করা যায় না এই সরকারের সপক্ষে। রাজস্ব ঘাটতি লাফিয়ে লাফিয়ে বাড়ছে। খুব সহজ বুদ্ধিতে যার অন্যতম প্রধান কারণ সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা নিম্নমুখী, কর্মসংস্থানের নতুন কোনো দিশা নেই। দু কোটি বাহাত্তর লক্ষ মহিলা, তিরিশ লক্ষ পুরুষকে ভাতার আফিম দিয়ে সবকিছু ভুলিয়ে রাখার চেষ্টা। সমস্ত বাজেট জুড়ে ভোট বাজারে ভাতার চমক ছাড়া আর কিছুই খুঁজে পাওয়া গেল না। আপনাদের মতামত জানার অপেক্ষায় রইলাম। সেই সঙ্গে অনুরোধ বাংলা বাইটের সঙ্গে থাকার, পাশে থাকার। নমস্কার।